আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? Welcome back to my another video. আজকে আমি চলে এসেছি মানে মানে ব্লু স্ট্রাইকের একটি নতুন ভিডিওতে। চলুন শুরু করা আজকের এই ভিডিওতে আমি নামছি, কোন জায়গায় নামছি ভিডিও দেখছি না বা নাইমা গেছি গা নাইমা পড়েছি আমরা, এই যে ফুস করে নাইমা পড়েছি আমরা। এটা I guess missile camp, আমার যা মনে হয় এটা মিসাইল ক্যাম্প। জলদি করে ভালো লুট করে আর এনিমি টপ টপই টপ টপ বানানো যাক। এনিমি টপ টপই টপ টপ বানানো বিস্কার এবার আমাদের আজকে গোল হলে এই ব্যাক ম্যাচে ফ্যাক্টরি নেওয়া, দেখি ফ্যাক্টরি নিতে পারিনি কিনা এই ম্যাচটিতে। ওকে, আজকে এনিমির একদিন কি আমার একদিন। ও অসাধারণ match, tata bye bye good bye করে দিয়েছি। তারপরে আমরা যাচ্ছি আমাগো এই প্লেয়ারটারে রিভাইভ করিয়াতে, এই যে রিভাইভ করিয়াতে আসি ব্যা করিয়া। ওকে, হইয়া গেছে রিভাইভিং। অন্য জায়গায় যাওয়া যাক, যাই তো অন্য জায়গায় যাওয়া যাক, অন্য জায়গায় যেয়ে তারপরে আরো এনিমির ফুটফুটি ফুট ফুট করা যাক। আরো অনেকগুলো এনিমির ফুসফুসি ফস ফস ফসি ফস ফস করতে হবে। ওকে, অনেক ভালো খেলছি আমি, গুড প্লেইং করছি। আরো এনিমি পাইছে কে জানি, বা মারিয়াও দিছে সুন্দর, এনিমি পাইছে মারিয়াও দিছে ফুস কইরা। ওকে ওকে, ও একটা এনিমি দেখতেছি, চলো চলো মরতে যেতে হবে, মরতে যেতে হবে, চলো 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 চলো। পিছন থেকে যেন মরছে, ওকে, এটার আগে মাইরা লাগছে পিছনে, এটা আজকে পিছনে এটা মাইরালে মরলো। কইরা কই কই পিলারটারে তো দেখতেছি না, কই গেল গো পিলারটা? নাই সুন্দর, ও পাইতেছি না কে, কই গেল? হ্যাঁ যাইতাছি আমরা, প্লেয়ার খুঁজতেছি। ফায়ার ও ড্রপ এসে নতুন একটা উমি ড্রপ এসে, তারা ভালো একটা লুটুং ফুটিং ওই ওরে ভাই রে কই যে গেল? ও মনে হয় মাইরা বলেছে সুন্দর। 7 করোড় 7 করোড়। ওই যে পিছিয়ে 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 ও মাইরা বলেছে। ওয়াও ওয়াও ওয়াও, হিন্দা মাইরা দিচ্ছে। ও এখন হিন্দা অনেক আছে, এনে অন্য নিয়ে আরো মাইন্ড করে হিন্দা অনেক আছে, একটা তো মাইরা লেছে, এটা মারতে তুমি না পিছন থেকে মারে, মানে পিছনে তুমি কে মারে খার আয়া সুন্দর কত ওই তো শেষ কর। আল্লাহ আমার কে মাইরা দিল, আল্লাহ পিছনে তো মানে মাইরা দিছে। এই আনের আগে মারি পিছে সুন্দর কইরা মারতাছে। চলো চলো চলো, one one come on come on come on. Medicated. আমি আমার প্লেয়ারের কাছে যাইতেছি কেন? আল্লাহ, আমাকে একজন প্লেয়ার দিয়ে ইয়ে হয়ে গেছে, আমার কোন প্লেয়ারই নাই কা। আল্লাহ মারতেছে দিয়ে মানে আমি যাওয়ার চেষ্টা করি তো আমি আমার টিমমেটের কাছে ওদের যাওয়ার চেষ্টা করি, মানে মাইরা দিব থাক। রিস্কা বানানো নিয়ে চেষ্টা করে দেখি মাইরা দিছে, যা মাইরা গেছি, শেষ হয়ে গেছি আমি, যা শেষ হয়ে গেছি আমি। Bye bye, tata, bye bye, good bye. Okay, এখন আমি রিসপন হবো, রিসপন হবো। এখন আমি তোরা দেখি দেখলে কেমন মরছে, পিছন টানে ওই ডিস্টার্ব করে দিছে। আমার আইতে 20 সেকেন্ড লাগবো, দাঁড়াও, 20 সেকেন্ড, 20 সেকেন্ড, 20 সেকেন্ড লাগবে আমার আইতে। একটুখানি অপর করতে হবে, সফর করতে হবে। খুব তাড়াতাড়ি আসছি আমি। ওকে, 5, 4, 3, 2, 1, let's go, we are done. এসেও পড়েছি আমি। ওয়া ওয়া ওয়া, শিম্পাঞ্জিনি বানানি, ওয়া ওয়া। কই নামতেছি আমি? এনার্জি স্টেশন নাম কোন জায়গায় নেই, নামতাছি। নাম কি রে? কারেকশন কি দিশন, কি দিশন? ইংলিশ আমার অনেক খারাপ। হুম হুম একটু লুটিং করা যাক, লুটিং করতে হইব আমার অনেক লুটিং করি। ওকে, আউগ নামে কি জানি একটা ভালো বন্দুক পাইছি। ওকে নামে ওখানে আরেকটা ভালো চেষ্টা আছে, এই টেস্টে কি? এই টেস্টে আছে R97, 37, 99, 97, 97। ও মেরাও দিছে, ওয়াও সুন্দর। কি আর এই রোবটটায়? ও কার রোবটে জানি দি কালা আছে, কালা নামে। আমি কোনে যাও? চলো আমি একটু সামনের দিকে যাই, সামনের দিকে যাই দেখি কি পাইতে পারি। দেখি সামনের দিকে কি আছে। ওকে ওকে, আমার 14 জন আছে, 14 জন শেষ করে লাইতে পারেন। 14 জন না 10 জন আছে, 10 জনে শেষ করে দিতে পারলেই হয়ে গেছে গো। 6টা স্কোয়াড, জলদি জলদি পারতে পারি কি না আমরা। Let's begin. কই কই যাইতে পারো? আমার আগের লেভেল আপ হয়ে গেছে গো। ওয়াও ওয়াও ওয়াও, ওকে সামনে যাওয়া যাক। কই এনিমি পেছনে কোনো কোনো কই এনিমি একটা আছে। ওই দিতে পারলাম না। যা সামনে যা রাশ দিমো ভাই, ওই সামনে যা রাশ দিমো। দাঁড়া, আজকে তো হয়ে গেল। দাঁড়ালে ঠিক আছে তোতে। হ আজকে রাশ দিয়ে ল ল ল রাশ দিমো, এটা রাশ দিমো হবে। এর নানটি বেরো নানটি না নানটি না।
ও ইয়াস, ম্যাসিভ মাইরা দিছি, শেষ করে লাইছি, মাইরা দিছি এককালে। আর এর বদলে কি নিমু? AK-47 নিয়ে নেই, আর ওটার বদলে এটা নিয়ে নেই। আর এটা কি ইনপি না? ইনপি নিমু না। ওকে, AK-47 হাতে আছে, মানে ভালো হয়, মানে হয় ভালো একটা বন্দুক নিয়ে নেই, ইউগি নিয়ে লই, হয় ইউগি ভালো হইব। আর আমি অন্য জায়গায় যাই গা, অন্য জায়গায় যাই গা, কোথায় যাবো আমি? ও হেন তো ভালো ভালো জিনিস। ও কাক, কাকলে এলো, কাকলে এলো, কাকলে এলো, হ কাকলে এলে কাক ভালো বন্দুক হইব। তো এখন আমি কোন জায়গায় যাইতে পারি? Time limit reach mission failed, বা মিশন ফেল্ড হয়ে গেছে আমার একটা, যেন কোন ফেল্ড হয়ে গেছে। 13 জন মানুষ আছে, মানে 9 জন, 9 জন না 10 জনই। P90 ভালো একটা বন্দুক পাইছে, একটা P90 হলে এলো। আর এটা কি? ও ম্যাসিভ এটা লেলাই। আর আমি সামনে যাই, আগাইয়া ইউ ফু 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 ঠুং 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 সাহুর ওয়াকিং রিয়েল স্লো, একটুখানি হাগু করলে সাইলেন্ট গ্লো, ত্রিপি তাপি সপা ত্রিপা। সামনে যাইয়া সবাই মাইরে লেমু কইরা ফেতো ফেতো। চলো এনিমি খুঁজি। ও কে জানি বানিশ পেয়ে গেছে গো নাকি? ওনা রিলোডিং করতেছি, ইট পিটিং রিলোডিং। ওকে অন্য জায়গায় যাই গা, আনিল কাচঙ্গের কাছে যাওয়া উচিত হইব, দেখি যাইয়া দেখি নাকি অন্য জায়গায় যাবো। ওই যাই, ওই জায়গায় যাই। এমনি এমনি ভালো আছে, ভালোই আছে। যাই ওর কাছে আয়া পড়ছি। এই যে রোবটে, রোবট হলে কই যাই দেখি। অনিল কুঞ্জ, অনিল কঙ্ক, ওটা অনিল কইয়া ডাকা যায়, অনিল কঞ্চ। যাই হোক, গাড়ি লগে দিয়েছিল, গাড়ির ভিতরে ঢুকে তো একটু গাড়ির মধ্যে ঢুকে দেখি, গাড়ির মধ্যে দেখ কি কই লইয়া যায়। সেফ জোনে আছে, সেফ জোন খালি বাইরে জানি না লইয়া যায়। এ সেফ জোনের বাইরে যেতেছে দেখি কাদা নেই নাই। ও না, এটা গাদা গাড়ি সেফ জোনের বাইরে লইয়া যেতেছে আমাকে। হুম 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 ঠুং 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 সাহুর puffing real slow, I go in a pengo from the silent glow. যাইতাছি আস্তে আস্তে। এই সেফ জোনের বাইরে যাইতেছে গেলে, সেফ জোনের বাইরে পরে আনতে যাইতেছে। বা সুন্দর গাড়ি, আমিও বাইরে যাই। হ্যাঁ বাইরে গেছি আমি, আমি একটা একটা দৌড়ে দৌড়ে যাম গা। এই আবার এই গাড়িতে বয়ে গেছে গো। আবার দূর ওই রোবো আরেকটা রোবট। ও আচ্ছা, কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে কে জানি, কৃষ্ণ
Target location.
Krishna. ও আমার ইয়ার লেভেল আপ হয়ে গেছে, ভালো ভালো ভালো।
ও আল্লাহ, ওরা মানে ইয়ে আইতাছে, ব্লু জানে কইয়া দিছে, আমি তো নিয়ে যাবো না। ব্লু কিছু করি না, ব্লু কিছু করো যাও। ও লাস্ট একটা স্কোয়াড আছে, মানে দুইটা স্কোয়াড আছে, ওই দুইটা স্কোয়াডটা মারতে পারলেই কি রে, আমাকে বন্দুক চালাই কে কেটা? লো ভাই, এম হিদায়া দেখি আমি কতরি মানুষকে। লো লো চলো, আমি ওরকম নেই আমি দেখতেছি, আমি হইন মানুষ দেখালাই নাই তো কোনোখানে মানুষ। ওকে ফটুক ফুটুক কুসুম পটুম কোট ফুটুক কুসুম। ওকে একটু রুট ফুটুম করে ও ফাল না, আমি কি জানি একটা বন্দুক পাইছি, ফাল লেভেল। কোনো মানুষ আছে নিয়ে দেখে দেখলে তো স্কোরও থাকতে পারে, কিন্তু আমরা মাত্র তিনজন, মাত্র তিনজন, অনেক মানুষ, সাতজন আছে। তুই দুইটা স্কোয়াড বাকি, দুইটা স্কোয়াড ফিনিশ করতে হবে। আচ্ছা মেয়েরা এদিকে আসো। আমার বাইরে একটু ডাক দিলে আমার ভাই, ও এনে মানুষ আছে, মানুষ আছে, ওরে সেট লুকিয়ে গেছে, মনোযোগ মনোযোগ। কই গেল রে? এখানে মানুষ আছে অনেক, দেরি মারা যাক। এমনি মানুষ আছে দেখি আমাদের আল্লাহ অনেক মানুষ। আল্লাহ কত মানুষ, আল্লাহ আল্লাহ অনেক হয়ে গেছে, ঘরে দিবে। ও না, ও না, শিট। আমার তো কেউই নাই কে দাঁড়া, আমি না লুকায় লুকায় ওর কাছে যাওয়ার চেষ্টা করি। ব্লুর কাছে, ব্লু তো অনেক দূরে। তাহলে না না না, আমি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, জায়গা জায়গা জায়গা, আমি তাড়াতাড়ি কেরা জায়গা আইসা, এদিকে আসো, এদিকে আসো, জায়গা তাড়াতাড়ি কেরা। ও বাপরে বাপ, এখানে দুইজন আছে ভাই, মারতে তো পারবো জানি না। ব্লু হয়েছে, ব্লু মারতাছে, ব্লু কে জানি মারতাছে, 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 ব্লু প্লে মারতাছে, মারতাছে। কৃষ্ণা মানে ওই আমি শেষ। We are tata, bye bye, good bye. Okay ভাই, আমাদের লাস্ট ভরসা হয় আর কেউ নাই। আমার কেন মানুষ আছে, আমার কেউ নাই, রুম করে মেরা দিছে আমারে, দেখছে গ্রাম রুম করে ফ্রি ফ্রি করছে। ওর উচিত নাই যাওয়া ভালো বা সুন্দর। ওই গেছে ও বাবা বাবা, গেলাম তো মারতে পারবো না, গেছে না বলে কিলিং এর গেছে। ভাই যদি যাইতো ভালো হইতো। দেখি আবার কি আরে প্লেয়ার আইলে মারবো মনে হয়। ওর কাছে ভালো বন্দুক আছে, বেশ ইনপি নামে একটা বন্দুক আছে, দেখি ওই কি করে। অনেক প্লেয়ার ও সবাই বসে কি করতেছে? ও নাই মামা, শেষ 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 শেষ। ও একটা কি শেষ, ও একটা ফ্রি আছে, ওর ফ্রি আছে দাদা। আরে না, শেষ হয়ে গেলাম। আর আমাকে প্লেয়ার তো ডিসকানেক্টেড হয়ে গেছে, আমাকে একজন প্লেয়ার ডিসকানেক্টেড। শেট ম্যান, আমরা আইরা গেছি গা। এলিমিনেট 3 নম্বর হয়েছে আমরা র্যাঙ্কিংয়ে। অয়েল ওকে এমপি পেয়েছে কৃষ্ণা ও ক্রিস্টিয়ান। আমি 3 নম্বর হয়েছি, 3টা মানুষের শেষ করছি দেহি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা দেখছেন তারা লাইক করবেন। আজকের মতো take it, tata, bye bye, see you, tata. Okay, আমি চলে গেলাম, বাই বাই আপনাদেরকে, শুভ দিন কাটান আপনারা আজকের দিন। তো tata, bye bye, good bye, আসসালামু আলাইকুম, সি you.